আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ইয়াসির আরাফাত ভিসা পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের তরুণদের একটা স্বপ্নের জায়গা হলো যে ইউরোপে যাওয়া। সেই স্বপ্নের জায়গা থেকেই আজকে আমরা আলোচনা করব ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে। প্রথমত আসি যে সার্বিয়াতে আপনারা কেন যাবেন। সার্বিয়াতে বর্তমান সময়ে সবচেয়ে যাওয়া খুব সহজ এবং সার্বিয়ার ভৌগোলিক অবস্থান খুব ভালো জায়গায় আছে। তো সার্বিয়াতে কি কি সুযোগ সুবিধা রয়েছে? প্রথমত সার্বিয়াতে আপনার থাকা খাওয়া এবং medical insurance, life insurance, job insurance সবগুলো হচ্ছে আপনার সার্বিয়ান সরকার আপনার, আপনি যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনাকে করে দিবে। তার পাশাপাশি রয়েছে আপনার প্রতি মাসে তিনশো ইউরো করে পেনশনের ব্যবস্থা, যেটা সরকার কর্তৃক নির্ধারিত। এবার আসি হচ্ছে যে সার্বিয়াতে আপনি কি কি ক্যাটাগরিতে যেতে পারবেন। প্রথমত হচ্ছে যে সার্বিয়াতে দুইটা ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে তারা কর্মী নিচ্ছে। এক প্রথমটা হচ্ছে যে দক্ষ কর্মী এবং দ্বিতীয়টা হচ্ছে যে অদক্ষ কর্মী। দক্ষ কর্মী হচ্ছে যে আপনি যে কোনো একটা কাজে অভিজ্ঞ বা দক্ষ, সেটাকে আমরা তারা দক্ষ কর্মী হিসেবে বিবেচনা করে। আর অদক্ষ কর্মী হচ্ছে যে আপনি কোনো কাজই জানেন না, বাংলাদেশে একজন সাধারণ লেবার যে যেমন কৃষিকাজ করে যারা, তাদেরকে তো অদক্ষ কর্মী হিসেবে তারা বিবেচনা করে। এখন দক্ষ অদক্ষ কর্মীর তাদের মাসিক বেতনের একটা পার্থক্য রয়েছে। তো আপনারা যারা সার্বিয়াতে যেতে চান এবং খুব অল্প সময়ের সাথে যেতে চান, অল্প সময়ের মধ্যে যেতে চান, তারা ভিসা পয়েন্টের সাথে যোগাযোগ করুন। আমরা খুব সহজে সুন্দর এবং ঝামেলামুক্ত এবং কম সময়ের মধ্যে আপনাকে ইনশাআল্লাহ সার্বিয়াতে পৌঁছে দেব। এখন ভিসা পয়েন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।